ওয়াজিব গুন্নাহের বিবরণ। নাকের ভিতর গুনগুন আওয়াজকে গুন্নাহ বলে। হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। যেমন,
ফুল স্ক্রিন এ ভিডিও বড় করে দেখুন।
হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা নুন জবর আন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, নুন জবর না, আন্না। হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা নুন জবর আন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, নুন জের নি, আন্নি। হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা নুন জবর আন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, নুন পেশ নু, আন্নু। হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, নুন জবর না, ইন্না। হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, নুন জের নি, ইন্নি। হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, নুন পেশ নু, ইন্নু। হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা নুন পেশ উন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, নুন জবর না, উন্না। হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা নুন পেশ উন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, নুন জের নি, উন্নি। হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা নুন পেশ উন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, নুন পেশ নু, উন্নু। হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা মিম জবর আম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, মিম জবর মা, আম্মা। হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা মিম জবর আম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, মিম জের মি, আম্মি। হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা মিম জবর আম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, মিম পেশ মু, আম্মু। হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা মিম জের ইম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, মিম জবর মা, ইম্মা। হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা মিম জের ইম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, মিম জের মি, ইম্মি। হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, হামজা মিম জের ইম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। মিম পেশ মু, ইম্মু। হরকতের বামে মিমে তাসজিদ ওয়াজিব গুন্না। হামজা মিম পেশ উম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। মিম জবর মা, উম্মা। হরকতের বামে মিমে তাসজিদ ওয়াজিব গুন্না। হামজা মিম পেশ উম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। মিম জের মি, উম্মি। হরকতের বামে মিমে তাসজিদ ওয়াজিব গুন্না। হামজা মিম পেশ উম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। মিম পেশ মু, উম্মু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হামজা জবর আ, হরকতের বামে নুনে তাসজিদ ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। নুন জবর না, আ ইন্না। হরকতের বামে মিমে তাসজিদ ওয়াজিব গুন্না। আইন মিম জবর আম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। মিম জবর মা, আম্মা। হরকতের বামে নুনে তাসজিদ ওয়াজিব গুন্না। জিম নুন জের জিন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। নুন জবর না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। তাজের তি, জিন্নাতি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। বাজের বি, হরকতের বামে নুনে তাসজিদ ওয়াজিব গুন্না। হামজা নুন জবর আন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। নুন জবর না, বি আন্না। হরকতের বামে মিমে তাসজিদ ওয়াজিব গুন্না। হা মিম পেশ হুম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। মিম জবর মা, হুম্মা। হরকতের বামে মিমে তাসজিদ ওয়াজিব গুন্না। হামজা মিম পেশ উম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। মিম জবর মা, দুই পেশ তানবিন, তা দুই পেশ তুন, উম্মাতুন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ওয়াও জবর ওয়া, হরকতের বামে মিমে তাসজিদ ওয়াজিব গুন্না। মিম মিম জের মিম। জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। মিম নুন জবর মান, ওয়া মিম মান। হরকতের বামে নুনে তাসজিদ ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। নুন জবর না, জজমালা হরফ হামিম পেশ হুম, ইন্নাহুম।
বেশিরভাগ মানুষ বলে থাকেন নুনে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। এটা ভুল পদ্ধতি, কেননা ইদগামে বাগুন্নাহে নুনে মিমে তাসদিদ রয়েছে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। মিম পেশ মু, হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, হা মিম জবর হাম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। মিম জবর মা, দুই পেশ তানবিন, দাল দুই পেশ দুন, মুহাম্মাদুন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। জিম জবর যা, হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, হানুন জবর হান, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। নুন জবর না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। মিম পেশমু, জাহান্নামু।